আমেরিকার একজন ফ্যাশন ডিজাইনার যার নাম হচ্ছে ক্রিডেজা রড্রিগেস, সে একজন ফ্যাশন ডিজাইনার অ্যান্ড লেখক ছিলেন। সে অনেক সম্পত্তির মালিক ছিলেন। সম্মানিত প্রিয় ভাইরা, সে তার লাইফের লাস্ট টাইম, শেষ সময় সে একটা লেটার, একটা চিঠি সে লিখে দিয়ে গিয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ কথা, লাইফে চেঞ্জ চলে আসতে পারে। সে চিঠিটার এক্সপ্লেনেশনটা ছিল এইরকম যে আমার চিঠিটা যেই পড়বে সে বুঝতে পারবে, সে উপলব্ধি করতে পারবে যে এই যে দুনিয়া, এই দুনিয়াটা আসলে কি, সে উপলব্ধি করতে পারবে যদি আমার চিঠিটা সে পড়ে। সম্মানিত প্রিয় ভাইরা, তার চিঠিটার প্রথম কথা ছিল এই যে সে বলছিল যে আমি ক্রিডেইজা রড্রিগেস, আমার প্রাসাদ সমান একটা বাড়ি আছে, অথচ আজকে আমাকে মেডিকেলের 10 ইঞ্চি 10 গজ 10 হাত একটা রুমের ভিতরে আজকে আমাকে থাকতে হচ্ছে। সে ক্যান্সারের রোগী ছিল। সে মৃত্যুর সময়, সে যাওয়ার সময় বলে গিয়েছিল যে আমার হেয়ার, আমার চুলকে ডিজাইন করে দেওয়ার জন্য 7 জন বিউটিশিয়ান কাজ করত, অথচ আজকে আমার মাথায় চুল নেই যে তারা ডিজাইন করে দিবে বা তারা আমার চুলটাকে আঁচড়িয়ে সে বলে গিয়েছিল যে পৃথিবীতে এমন কোনো ব্র্যান্ড নেই যে ব্র্যান্ডের গাড়ি আমার গ্যারেজে নেই, অথচ আজকে আমাকে মেডিকেলের হুইল চেয়ারে বসে বসে চলতে হচ্ছে, স্ট্রেচারে বসে বসে চলতে হচ্ছে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, হচ্ছে।
সম্মানিত প্রিয় ভাইরা, সে যাওয়ার সময় বলে দিয়ে গিয়েছিল যে এমন কোনো ব্যাংক নেই যে ব্যাংকে আমার অ্যাকাউন্ট নেই, অথচ আমি আমার সমস্ত টাকাকে একত্রিত করে ডক্টরের কাছে গিয়ে বললাম যে আমাকে সুস্থ করে দেন। ডক্টর প্রতি উত্তরে বলেছিলেন যে শুধু আপনার টাকা কেন, এই পৃথিবী পরিমাণ টাকাও যদি আপনি আমাকে আজকে এনে দেন, তারপরেও আপনাকে এক সেকেন্ড বাঁচানো সম্ভব নয়। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ব্যক্ত করেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বললেন, গোলাম শোনো শোনো, মৃত্যু এটা যুবক দেখে আসবে না, মৃত্যু এটা মুরব্বী দেখে আসবে না, মৃত্যু এটা শিশু দেখে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর যার যেই সময় নির্ধারণ করে দিয়েছেন সেই সময়ের মধ্যেই তার মৃত্যু হয়ে যাবে। তার এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, তার এক সেকেন্ড পরেও হবে না। আমাদের লাইফের the most certain thing in our life is death, but the most uncertain thing is the time of death. আমাদের লাইফের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু, আর আমাদের লাইফের সবচাইতে অনিশ্চিত বিষয়ের নাম হচ্ছে মৃত্যুর সময়। ভাইরা, এই যে এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা এখান থেকে আলোচনা শুনে আবার যে আমরা বাড়ি ফিরে যেতে পারবো, আমাদের কোনো গ্যারেন্টি আছে বলেন? কোনো গ্যারেন্টি নেই। প্রিয় ভাইরা, আমরা যে এখান থেকে আবার বাসায় ফিরে যেতে পারবো এই গ্যারেন্টিটুকু আমাদের নেই। অথচ আমাদের মন মানসিকতা, আমাদের মাইন্ড সেট এখন এমন হয়ে গেছে যে আমার আরো টাকা লাগবে, আমার অনেক বড় বাড়ি করতে হবে, অনেক খ্যাতি লাগবে। সে খ্যাতি হালাল হোক কিংবা হারাম হোক, ডাজ ম্যাটার। আমার ভালো জব লাগবে, সেটা হারাম নাকি হালাল ডাজ।